ডাক্তার হাবিবে মিল্লাত, আপনাকে স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্সে আমার আজকের আয়োজনে। আওয়ামী লীগের বর্তমান কর্মসূচি, বর্তমান অবস্থা, নিকট অতীত এবং নিকট ভবিষ্যৎ, এই মিলিয়ে আপনার সাথে আসলে কথা বলতে চাই। শুরু করতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি সম্প্রতি একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। এপিতে তার সাক্ষাৎকারে তিনি বলছেন যে একটা মানে দেশের স্থিতিশীল অবস্থা আনতে হলে একটা ইনক্লুসিভ নির্বাচন দরকার এবং আওয়ামী লীগকে ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমি এটি একটা পুরনো প্রশ্ন বা বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, তবুও এটা দিয়ে শুরু করি যে ধরেন চোদ্দ সেটি ইনক্লুসিভ হয় নাই, চব্বিশ ইনক্লুসিভ হয় নাই, বা আঠারোতে যেটি হয়েছে যে আস্থায় এনে বা বিশ্বাস করে এনে তারপরে ছয়টি সিট একরকম ধরিয়ে দেওয়া হয়েছে বলা হয়, এভাবে করা হয়েছে। সেই সব নির্বাচন যদি চলতে পারে বা সরকার গঠন করতে পারে তারপর, তাহলে এই নির্বাচনের সমস্যা কেন হবে বলে মানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী পুত্র বলছেন বা আওয়ামী লীগ মনে করে?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটি দিয়ে শুরু করেছেন একদম যৌক্তিক প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল এবং সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের ভোটের ইতিহাসে দু হাজার আট সনের কথাই বলি, আটচল্লিশ ভাগের বেশি ভোট পেয়েছে যে দলটি, যে দলটির জনসমর্থন এবং ভিত্তি রয়েছে প্রত্যেকটি গ্রাম মহল্লায়, সেই দলকে বাদ দিয়ে নির্বাচনে আসলে কেউই হয়তো নির্বাচন করতে পারবে না, অথবা নির্বাচন করলেও বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বাংলাদেশের দুটি নির্বাচন হয়েছে ছিয়ানব্বই এর পনেরোই ফেব্রুয়ারিতে, মাসের মধ্যে তৎকালীন সরকারকে পদত্যাগ করে নতুন নির্বাচন দিতে হয়েছিল। তেমনিভাবে ছিয়াশি সনে অষ্টআশি সনে জেনারেল এরশাদ নির্বাচন করেও পূর্ণ মেয়াদ ক্ষমতায় থাকতে পারেনি, শুধুমাত্র আওয়ামী লীগ অংশগ্রহণ না করার কারণে। সুতরাং এটা তো সত্য কথা, আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে কোনো নির্বাচনই সঠিকভাবে হতে পারবে না, অথবা হলেও তারা টিকতে পারবে না। এই জন্যই হয়তোবা তিনি এই কথাটি বলেছেন।
মানে এটি তো আসলে পুরনো, আপনি একটা ইতিহাসের কথা বলছেন যে এরকমটা অতীতে ঘটেছে, কিন্তু বর্তমান বাস্তবতার সাথে সেই বাস্তবতার যেমন পার্থক্য আছে, আবার এইরকমও হয়ে গেল। মানে আমি যে নির্বাচনগুলোর কথা বলছিলাম যে চোদ্দ বা চব্বিশের নির্বাচন, যেখানে আসলে বাংলাদেশের অন্যতম বড় দুটি দল আওয়ামী লীগ নিঃসন্দেহে এবং বিএনপি, যারা আসলে একবার আওয়ামী লীগ আসলে একবার বিএনপি এসেছে, এভাবে করে আমরা আমাদের ক্ষমতার পরিবর্তনগুলো হতে দেখেছি। তো তাদেরকে ছাড়া নির্বাচন করে যদি এভাবে হয়ে যেতে পারে, বাস্তবতা যদি মানে এরকম হয়ে দাঁড়াতে পারে, তাহলে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে নির্বাচন করতে পারবে না বা করলেও টিকতে পারবে না, সামনে এরকম কেন পরিস্থিতি হবে বলে মনে করছেন, যেখানে আওয়ামী লীগ এখন আসলে পতিত হয়েছে এবং পদ মানে চ্যুত?
আপনি যে কথাটি বললেন যে
ক্ষমতাচ্যুত
আওয়ামী লীগ অবশ্যই যে কোনো অবস্থার তুলনায় বিপর্যস্ত ছিল আজ থেকে পনেরো মাস আগে, কোনো সন্দেহ নেই। সে ব্যাপারে আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। কিন্তু যে ব্যাপারটিতে একমত না, আপনি বললেন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, নাহলে পরবর্তী বিএনপি, বিএনপির পরে আওয়ামী লীগ ক্ষমতা আসবে।
আসবে না, এসেছে আর কি, আমরা যদি আমাদের ইতিহাসগুলো দেখি এসেছে।
বারোটি কে না না ইতিহাস দেখলে আসেনি আসলে। এ পর্যন্ত বারোটি নির্বাচন হয়েছে জাতীয় সংসদে। যদি চারবারের কথা বলে থাকেন, একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার আট ছাড়া বাকি নির্বাচনে এই ধরনের ঘটনা ঘটেনি।
হুম
সুতরাং ইতিহাস বলে না যে আওয়ামী লীগের পরে বিএনপিকে আসতে হবে কিংবা বিএনপির পরে আওয়ামী লীগকে আসতে হবে, কারণ দুই তৃতীয়াংশ নির্বাচনে অর্থাৎ বারোটি নির্বাচনের মধ্যে আটটি নির্বাচনে সেটি ঘটেনি।
হুম
সেটি যে সবসময় ঘটতে হবে এমন কোনো কথা নেই।
তার মধ্যে তো আসলে কয়েকটি নির্বাচন, অন্তত তিনটি নির্বাচন আপনারাই করলেন, একটা ছিল এবার আর নয়ের তত্ত্বাবধায়ক নির্বাচন। আচ্ছা, এমন কোনো কথা নেই, কিন্তু আসলেও ক্ষমতায় টিকতে পারবে না, এই কথাটা প্রায়ই শোনা যাচ্ছে যে বিএনপি, বলা হচ্ছে এখন বিএনপি হয়তো নির্বাচনে ক্ষমতায় আসবে এখন নির্বাচন হলে, কিন্তু ক্ষমতায় আসলেও ক্ষমতায় টিকতে পারবে না। আপনিও বলছিলেন যে হয়তো নির্বাচনই হবে না অথবা নির্বাচন হলেও ক্ষমতায় টিকতে পারবে না। কেন, মানে কেমন বাস্তবতায় ক্ষমতায় টিকতে পারবে না, কি হবে? আপনারা কিছু করবেন নাকি পরিস্থিতি কেমন হবে যে এই ভবিষ্যৎবাণী?
প্রথমত আমরা কিছু করব কি করব না সেটা বাদ রেখেও যদি বলি, ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে। আপনি যদি দেখে থাকেন এই বিগত পনেরো মাসে বিএনপি যে অত্যাচার করেছে, অগ্নিসংযোগ করেছে, হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, চাঁদাবাজি করেছে, লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, সুতরাং বিএনপির অগাস্ট গত বছরের তুলনায় সময়টির জনপ্রিয়তা ছিল, সেটিতে ধস নেমেছে।
হুম হুম
তার অর্থ এই না সেই ধসের উপর দাঁড়িয়ে জামাত কিংবা অন্য পার্টির জনপ্রিয়তা বেড়েছে। অবশ্য তারা সেই সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করছে বলে তারা এবং রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে, কিন্তু সেটি কখনোই আসলে হবে না বলেই আমার ধারণা। এবং বিএনপি, আপনি যে কেন আমি বললাম তারা ক্ষমতায় থাকতে পারবে না, আমি অত দূর আসলে যেতে চাইনি, যদিও নিয়ে আসলেন, সেটি হচ্ছে তারা ক্ষমতায় না যেয়ে দেশের যে দুরবস্থার সৃষ্টি করেছে গত পনেরোটি বছরে, তারপরে ক্ষমতায় যদি আল্লাহ তাআলা তাদের কোনোভাবে নিয়ে নেয়, তারা কি করবে নিশ্চয়ই আপনি প্রবাস থেকেও খবর পাচ্ছেন।
জি, আপনি বলছিলেন যে পনেরো মাসে যে অত্যাচার, নির্যাতন বা দুর্নীতির কথা আপনি বলছিলেন, আপনাদের বিরুদ্ধে ন্যাচারাল জাস্টিসের কথা বলছেন, আপনারা কি সেই ন্যাচারাল জাস্টিসেরই শিকার? পনেরো বছরের মানে সেই হিসাব নিকাশের ফলে ন্যাচারাল জাস্টিস আপনাদের বিরুদ্ধেও, মানে আপনাদের সাথেও হলো?
তর্কের ক্ষেত্রে অনেক কথাই বলা যায়, কিন্তু সেটা যদি জাতীয়, বিশেষ করে আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়ে থাকে, যদি সেখানে ইউএস এইড কে বস্তাভর্তি ডলার ঢালতে হয়, সেখানে যদি আইএসআই এর প্রত্যক্ষ তত্ত্বাবধানে বাংলাদেশে অবৈধ অস্ত্রের সমাহার ঘটে কিংবা অবৈধ টাকার সমাহার ঘটে, যদি লোক ভাড়া করে রাস্তায় নামানো হয় এবং যদি কেউ কথা দিয়ে কথা না রাখে, বিশেষ করে বাহিনীগুলো, তখন তো এই ধরনের ঘটনা যে কোনো দেশে ঘটতে পারে এবং সেটি ঘটেছে।
হুম হুম আচ্ছা, এই বিষয়ে আপনাদের মধ্যে কোনো আলোচনা নাই? আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্যও ছিলেন। আপনি মানে যেই এই প্রতিবেদনে যেটি বলা হচ্ছে যে সালমান এফ রহমান, তখন মার্শা বার্নিকাট সাবেক রাষ্ট্রদূত বা উজরা জেয়া আন্ডার সেক্রেটারি, মার্কিন আন্ডার সেক্রেটারি, তাদের সাথে যে বৈঠকগুলো করছিলেন, এগুলো কি কোনো জি
ডোনাল্ড লুকে বাদ দিলেন, ডোনাল্ড লুকে বাদ দিলেন,
হ্যাঁ হ্যাঁ তা তো ওটা তো উনি দেশে এসেছিলেন, এটা আবার বাইরে গিয়ে দেখা করা, মানে যুক্তরাষ্ট্রে গিয়ে দেখা করা
না না বাইরে গিয়ে দেখা করা এবং ওনার বাসায় সর্বশেষ ব্রেকফাস্ট ওনার বাসাতেই হয়েছে।
ওনার বাসায়, হ্যাঁ।
হ্যাঁ, তবে এ ব্যাপারে আসলে সত্যিকার অর্থে এটা নিয়ে রিসার্চ করার প্রয়োজন আছে আমি বলে মনে করি। কারণ হালকাভাবে নর্থ ইস্ট নিউজ পেপার কি ছাপলো কিংবা চন্দন নদী কি ছাপলো সেটা বিশ্বাস অবিশ্বাস না করে সত্যটি উদ্ঘাটন হওয়া দরকার।
হুম
এটি সকলের জন্য মঙ্গল।
হুম
একজন মানুষকে যেমন মিথ্যা ব্লেম দেওয়া উচিত না, আবার কেউ যদি সরাসরি এর সাথে জড়িত থাকে তাহলে দলগতভাবে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে সে ব্যাপারটিও দেখার দরকার আছে বলে আমি মনে করি।
সেটি কি দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে যে তাদের আসলে সম্পৃক্ততা ছিল কি আদৌ বা কতটা ছিল থাকলে?
সেই অবস্থানটি কি এখন সত্যিকার অর্থে দলীয়ভাবে আওয়ামী লীগের আছে কিনা সেটাও তো প্রশ্ন সাপেক্ষ।
কেন?
চারই অগস্টের পর যে অত্যাচার, নির্যাতন, অনাচার, বাড়ি পোড়ানো, হত্যা করা আওয়ামী লীগ উপরে নেমে এসছে, এটা অন্য কোনো সময় চুয়ান্ন বছরের ইতিহাসে ঘটেনি, এমনকি আওয়ামী লীগের ছিয়াত্তর বছরের জীবনেও ঘটেনি।
হুম
আপনি যদি দেখে থাকেন, শুধুমাত্র মব ভায়োলেন্সের মাধ্যমেই ছয়শো সাঁইত্রিশ জনকে হত্যা করা হয়েছে, দুশো তেরো জন আওয়ামী লীগের নেতাকর্মীকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, চৌষট্টি জন, যার অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
হুম
আপনি দেশের যে বর্তমান অবস্থা, লাখ লাখ মানুষ আজকে, সত্যি কথা লাখ লাখ না বলে দেড় থেকে দুই কোটি মানুষ আজকে ইন্টারনালি ডিসপ্লেসড, অর্থাৎ ঘরে থাকতে পারছে না, তারা রাতে ঘরে ঘুমাতে পারছে না, তারা নিজের পাশের গ্রামে, পাশের উপজেলায়, পাশের জেলায়, রাজধানীতে তারা জীবনযাপন করছে। তাদের যে অবস্থা বর্তমানে, তাদেরকে এখন চায়ের দোকানে কাজ করতে হচ্ছে, তাদেরকে থ্রি হুইলার চালাতে হচ্ছে, তাদেরকে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে হচ্ছে শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য। এই অবস্থায় এই ধরনের বিলাসিতা আওয়ামী লীগের সাজে কিনা সেটাও তো চিন্তা করে দেখতে হবে। সুতরাং আওয়ামী লীগকে এখন যে কাজটি করতে হবে বা যে কাজটি আওয়ামী লীগ করার চেষ্টা করছে, আওয়ামী লীগের যে কোটি কোটি কর্মী সমর্থক রয়েছে সেই কর্মী সমর্থকদেরকে সংগঠিত করে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক পন্থায় অংশগ্রহণ করে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে অবশ্যই জনগণকে সাথে নিয়ে জনগণের সিদ্ধান্ত মেনে নেওয়ার প্রস্তুতি নিতে হবে।
হুম। আপনি বলছেন এটি একটা বিলাসিতা, কিন্তু আপনাদের তো মানে অভ্যন্তরীণ তৎপরতা চলছে, মানে দায়িত্ব দিতে আবার কাউ কোনো ভুল হয়ে যায় কিনা, যদি আগে কোনো ভুল হয়ে থাকে, সেই বিষয়ে আপনাদের ভাবাটা জরুরি বলে মনে করে না দল?
আমি একটা কথা জনাব আলী আরাফাত আমাকে নিজে বলেছেন, সেটি হচ্ছে যে তাকে ইউরোপ এবং আমেরিকার বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র করা হয়েছে এবং সেটা অতি সম্প্রতি, হয়তো কিছুদিন আগে, কবে হয়েছেন বলেননি।
হুম হুম
তো সুতরাং সেটা যদি করা হয়ে থাকে নিশ্চয়ই তার সম্বন্ধে খোঁজ খবর নিয়েই করা হয়েছে এবং খোঁজ খবর নিয়ে করার কারণেই তিনি হয়তো এর সাথে সম্পৃক্ত না থাকার কারণে এটি হয়েছে, এটাই তো স্বাভাবিক।
হুম আচ্ছা, মানে খোঁজখবর নিয়ে জানা মনে হয়েছে যে তিনি আসলে সম্পৃক্ত না, কিন্তু আপনি বলছিলেন যে দুইজন,
আর বাকি আর বাকি যেহেতু দুজন জেলে আছেন, এটাও কিন্তু এবং তারা তারা কিন্তু আইসিটিতে তারা মামলার আসামি এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি হওয়ার সম্ভাবনা আছে এই অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক সরকারের সময়।
জি আপনি বলছিলেন যে দুইজন জেলখানায় আছেন, তাদেরকে গ্রেপ্তার করা হলো যেভাবে, আর একজন পলাতক হলেন, কিভাবে পলাতক হলেন, মানে কার কথা বলছেন? মোহাম্মদ আরাফাতের কথা বলছিলেন?
হ্যাঁ, তিনি তো দেশের বাইরে আছেন এখন।
হ্যাঁ, তিনি যুক্তরাষ্ট্রেই আছেন, মানে তিনি যুক্তরাষ্ট্রেই গেছেন। একটা একটা গণমাধ্যম, সম্ভবত মানে কোনো একটা আন্তর্জাতিক গণমাধ্যম, বিবিসি বা হতে পারে, সেখানে দেওয়া সাক্ষাৎকারে তার অবস্থান জানা গেছে যে তিনি যুক্তরাষ্ট্রে আছেন।
হুম।
তো মানে তিনি আমেরিকায় চলে গেলেন। আর যে দুজন গ্রেপ্তার হলেন, আমারও ব্রিগেডিয়ার সাখাওয়াত সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি হয়েছিলেন, তিনি বলছিলেন যে সালমান এফ রহমান এবং আনিসুল হককে সেনাবাহিনীর কাছে ছিল তারা, এবং তাদেরকে হস্তান্তর করা হয়েছে, তার কাছে তার কাছে হস্তান্তর করা হয়েছে। আমি পাল্টা প্রশ্ন করেছিলাম তাকে যে তাহলে আমরা যে দেখলাম সদরঘাট দিয়ে পালিয়ে যাচ্ছে দাড়ি শেভ করে লুঙ্গি পরে, সেটাকে সাজানোর নাটক ছিল? তিনি বলেছেন ওরকমই ধরে নিতে পারেন যে ওটা আসলে, তার মানে বিষয়টা আসলে খুব স্বচ্ছ ছিল না। তাদেরকে সেনা মানে নিবাসে নেওয়া হলো এবং সেখান থেকে দেয়া হলো, এর মধ্যে কোনো কিন্তু আছে বলে আপনার মনে হয় যে স্বচ্ছ না প্রক্রিয়াটা? আবার বাকিরা কিন্তু রয়ে গেলেন সেনানিবাসে যারা ছিলেন, ছশো ছাব্বিশ জনের তালিকায় অনেক আওয়ামী লীগ নেতা ছিলেন বা পুলিশ, বিচারপতি, তাদের সবাইকে কিন্তু এভাবে দেওয়া হয় নাই যেভাবে দুজনকে দেয়া হলো।
এর কারণটি হচ্ছে ডক্টর ইউনূসের সরকার এখন পর্যন্ত কোনো ব্যাপারে স্বচ্ছতা দেখিয়েছেন কি? তিনি যে সম্প্রতি আমেরিকার সাথে একটা চুক্তি করেছেন, এনডিএ, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট স্বাক্ষর করে, যেটি বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়নি। সুতরাং তিনি কি সেটা ডিসক্লোজ করেছেন? ওই এই সরকার যে সিদ্ধান্তগুলো নিচ্ছে এটি কি সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামত নিয়ে নাকি অস্বচ্ছতার মাধ্যমে কিছু পছন্দের দলের সাথে আলোচনা করে, সেগুলো বিবেচনা করে দেখতে হবে। যে সরকার
না, কিন্তু এটা তো সরকারের সমালোচনা করছেন, এরকম অনেক করতে পারবেন, কিন্তু সেনাবাহিনী কেন দিল,
নির্বাচিতভাবে আপনি আমি তো না না আমি আমি সরকার সেনাবাহিনী কেন দিল সেটা আমার মনে হয় আপনি যেমন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে নিয়ে প্রশ্নটি করেছেন, আমার মনে হয় জেনারেল ওয়াকারকে প্রশ্নটি করলে আপনি সঠিক উত্তরটি পেয়ে যাবেন।
মানে তাদের সেফলি রাখলোই কেন, আবার দিলই কেন? জি প্লিজ।
কারণ সেনাবাহিনী কি করেছেন সেটা আমার পক্ষে দেশের বাইরে থেকে এটা বলা কি সম্ভব?
হুম। এই মানে তার সাথে এদের মানে এনাদের কথা তো বলছেন চন্দন নন্দীর সেই প্রতিবেদনে, কিন্তু জেনারেল ওয়াকারকে নিয়ে আপনারা মোটামুটি সর্বমহল থেকে কেউ সাপ বলেন, কেউ মীরজাফর, কেউ বেঈমান বলে আখ্যায়িত করেন। তার ব্যাপারে কি সবাই মানে একমত আওয়ামী লীগের মধ্যে যে তিনি আসলে বিট্রেয়ার?
আহ আওয়ামী লীগের মধ্যে তিনি বিট্রেয়ার সাপ এই কথাগুলো কে বলেছে আমি আসলে শুনি নাই। তবে তিনি যে শপথ নিয়ে দায়িত্ব,
সাবেক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আব্দুর রহমান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য তাঁরা বলেছেন।
না না, আমি আমি বলেছি আমি শুনিনি, আমি আপনার কথা বিশ্বাস করছি।
আচ্ছা, হুম,
তারা যদি বলে থাকেন, তাদের যেহেতু নেটওয়ার্ক আমার চেয়ে অনেক শক্তিশালী, তারা নিশ্চয়ই জেনে শুনেই বলেছেন। তবে একটা কথা বলতে পারি, তিনি যে শপথ নিয়ে জনগণকে রক্ষা করার যে দায়িত্বটি নিয়েছিলেন তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এবং দ্বিতীয় যেটি করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী পেশাদার বাহিনী হিসেবে থাকার কথা ছিল, কিন্তু তিনি তাদেরকে গ্রামে গঞ্জে হাটে পুলিশি দায়িত্ব দিয়ে তাদের সম্মান এবং পেশাদারিত্ব দিন দিন ধ্বংস করছেন। এটাও কোনো বিদেশি ষড়যন্ত্রের অংশ কিনা সেটা আমাদের চিন্তা করে দেখতে হবে।
জি, এখানেও আপনার এটা কোন দেশের মানে হতে পারে, মানে ধারণা আছে কোনো?
আমি আসলে ইন্টেলিজেন্সের সাথে কোনোভাবেই সম্পৃক্ত নই, সুতরাং যারা আছেন তাদের তাদের চিন্তার খোরাকটা দিয়ে দিলাম, তাদেরকে চিন্তার খোরাকটা দিয়ে দিলাম।
আচ্ছা, মানে কোনো ধারণাও করতে পারেন কিনা, যেহেতু এটুকু ধারণা করলেন। আচ্ছা, চিন্তার খোরাক, মানে এখানেও কোনো বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে বলে আপনি মনে করছেন।
কারণ একটা সুশৃঙ্খল বাহিনীকে একটা সুশৃঙ্খল বাহিনীকে এইভাবে ধ্বংস করে দেওয়া হবে, পনেরোটি মাস তারা ক্যান্টনমেন্টের বাইরে, তাদের এইভাবে ধ্বংস করে দেওয়া হবে চোর ডাকাত ধরতে, আসলেই কি তারা পেশাদারিত্ব বজায় রাখতে পারবে ক্যান্টনমেন্টে ফিরে যে?
চন্দন নন্দীর রিপোর্টেই জি, পনেরোটি মাস ক্যান্টনমেন্টের বাইরে, কিন্তু তা এটাও আবার প্রশ্ন যে পেশাদারিত্বের জায়গায় যেভাবে মানে এখন যে গুম কমিশনের রিপোর্ট এবং তারপরে যে বিচারও একটা প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে সেনা কর্মকর্তাদেরকে আসামি করা হয়েছে, আটাশ পঁচিশ জন না আটাশ জন, পঁচিশ জন মনে হয়, তাদের বিরুদ্ধে মামলা আছে, পনেরো জন বর্তমান, হ্যাঁ সব মিলে তার মধ্যে তো শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তারা আছেন, তারেক সিদ্দিকী আছেন এবং বাকিরা বর্তমান এবং সাবেক সেনা কর্মকর্তা।
হয়তো আরো কিছুদিন তাদের বাইরে থাকতে হবে। তিরিশ জন, হ্যাঁ তিরিশ জন, পঁচিশ জন, সরি। জি জি জি।
তো তো পেশাদার বাহিনীকে এরকম ভাবে মানে এরকম অপরাধের সাথে সম্পৃক্ত করা, এটি কি পেশাদারিত্বের কোথাও ব্যত্যয় না?
আপনি একটি কথা চিন্তা করে দেখেন, আপনি তো এই পনেরো জনের কথা বললেন, কিন্তু এর আগে তো জেনারেল মেজর জেনারেল জিয়াকেও তো আরো হেনস্থা করে নেওয়া হয়েছে। এদের কিন্তু একটা এয়ার কন্ডিশন সুন্দর একটা প্রিজন ভ্যানে নিয়ে আসা হয়েছে, এদেরকে কিন্তু ওই খাঁচার মতো প্রিজন ভ্যানে নিয়ে আসা হয়নি।
হুম হুম
এদেরকে কিন্তু আমি হাতে হাত করা দেখিনি, এদের কিন্তু মাথায় হেলমেট দেখিনি, এদের কিন্তু বুলেট পরা জ্যাকেট দেখিনি, এবং এদের জন্য বিশেষ সময় আদালত বসিয়ে সেই ভোরবেলা নিয়ে আসা হয়েছে। জেনারেল জিয়ার ক্ষেত্রে কিন্তু সেটা ঘটেনি।
হুম
তিনিও কিন্তু এই সেনাবাহিনীরই একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, পক্ষে বিপক্ষে ভালো মন্দ সেটা পরের কথা, কিন্তু বিচার যখন শুরু হয় প্রত্যেকটি বিচার প্রার্থীর সমান সুযোগ থাকা উচিত, যেটি হয়নি।
হুম
আমি বারবার বলছিলাম অস্বচ্ছতার কথা, এ সরকার কখন কি করে ফেলে, এবং তার পরবর্তীতে যদি আপনি দেখে থাকেন, ওই যিনি প্রেস সচিব তিনি বললেন এরপরে আর কোনো সেনা অফিসারকে গ্রেপ্তার করা হবে না। অর্থাৎ তারাই সিদ্ধান্ত নেন কাকে গ্রেপ্তার করবেন কাকে গ্রেপ্তার করবেন না।
এটি তিনি প্রসিকিউশন টিমের কাছ থেকে জানতে পেরেছেন, যেখানে ইনি কথাটি বলেছেন, পুরো কথাটা হচ্ছে তিনি শুনেছেন প্রসিকিউশনের কাছ থেকে যে আর হবে না। হ্যাঁ,
কেন তাকে এই কথাটা বলতে হবে? আর না বলতেই হলো, প্রসিকিউশন টিম কিভাবে সিদ্ধান্ত নেয় তদন্ত শেষ হওয়ার আগে যে আর কাউকে গ্রেপ্তার করা হবে না, সেটা নিয়েও তো প্রশ্ন উঠতে পারে।
হুম
যখন মামলা একটি চলমান, চার্জ গঠন এখনো হয়নি, তখন তারা কিভাবে বুঝতে পারে এর সাথে আর কেউ সম্পৃক্ত নাই, শুধু এই কয়জনই সম্পৃক্ত আছেন।
হুম
আর একটা কথা বলি, সেটা হচ্ছে এটা যদি কোনো কারণে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে, বা আমি আমার দেশের কথাই বলি, যে এই জুলাই অগাস্টে অনেকে মারা গেছেন এবং সেটার জন্য সরাসরি শেখ হাসিনাকে সরাসরি আসামি করা হচ্ছে, অর্থাৎ তিনি সরকারের সর্বোচ্চ পর্যায়ে থাকার জন্যই কিন্তু তিনি আসামিটি হলেন। তাহলে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ে, আর সেনাবাহিনী তো আরো ডিসিপ্লিন ফোর্স, সেনাবাহিনীর সর্বোচ্চ যিনি জেনারেল ওয়াকার, তার পরামর্শ কিংবা তার হুকুম ছাড়া কি কোনো কিছু ঘটতে পারে? যদি না ঘটে থাকে তাহলে তো সেই সার্কেলে তিনিও এর সাথে অভিযুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু সেই ধরনের কিছু তো আমরা দেখি নাই।
হুম কিন্তু কথাটি একদম মানে এটি খুব অযৌক্তিক, আপনি হয়তো বলেন নাই, কিন্তু একদমই কি সেটি বলাই যায় যে এটি অবশ্যই হওয়ার কথা?
সেই ধরনের কোনো আজকে
কারণ ধরেন ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে, এনএসআই, র্যাব, এনটিএমসি এগুলো তো সেনা প্রধানের তত্ত্বাবধানে থাকে না।
র্যাবের কাউকে যদি ধরা হয় তাহলে ধরতে হবে সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে, মানে প্রধানমন্ত্রীকে না।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীকেও আসামি করা হয়েছে।
পুলিশের কাউকে যদি ধরতে হয় পুলিশের, হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রীকে আসামি করা হয়েছে। তাহলে আর্মিতে যারা আছে তারা রিপোর্ট করতে পারে কোথাও, কিন্তু তারা সরাসরি সেনাবাহিনীর অধীনে, এটা নিয়ে কি কোনো সন্দেহ আছে? তারা কি সেনাবাহিনী ছেড়ে চলে গেছে? কখনোই যায়নি।
না, কিন্তু তাদের রিপোর্টিং ইয়ে ডিফারেন্ট হয়ে গেছে, authority,
তাদের reporting authority ভিন্ন হতে পারে,
commanding authority, reporting authority.
রিপোর্টিং ভিন্ন হতে পারে, কিন্তু তারা তো সেনাবাহিনীর সদস্য।
হুম।
শুধু সেনাবাহিনী নয়, তারা বিমান বাহিনীর সদস্য, তারা বিভিন্ন বাহিনীর সদস্য হতে পারে।
হ্যাঁ।
সুতরাং তারা তো আর সেটা ছেড়ে চলে যায়নি। এই যে জাতিসংঘ শান্তি মিশনে যাচ্ছে বাংলাদেশের আর্মি, তারা তো নিজ কিছু নিজের কমান্ড, কিন্তু হায়ার র্যাঙ্কিং এ তো বিদেশিরা আছে। তো এখন কি তারা কোনো অঘটন ঘটলে তাদেরকে বলা হবে না যে আপনাদের কমান্ডে থেকে, আপনাদের অবস্থানে থেকে তাদেরকে কি শাস্তির আওতায় আনা হবে না? নিশ্চয়ই হবে।
হুম।
এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটি হচ্ছে যে, যে সামরিক বাহিনীটি আমাদের বিদেশে যে সুনাম অর্জন করে আসছে, তাদের সংখ্যাও কিন্তু দিন দিন পঁচিশ ভাগ কমিয়ে দেওয়া হচ্ছে, এবং সেই সেনাবাহিনীকেই দেশে এসে এই পুলিশের কাজ করতে হচ্ছে।
হুম।
পেশাদারিত্ব রইলটা কই আমি তো বুঝতে পারছি না আসলে।
জি।
এবং এই পেশাদারিত্ব যদি পেশাদার বাহিনীর মধ্যে না থাকে, যাদের দেশ রক্ষা করার দায়িত্ব, তারা সেই দায়িত্বটি সঠিকভাবে পালন করতে পারবেন কিনা সেখানেও কিন্তু সন্দেহ থেকে যায়।
জি, সেই সন্দেহ রাখাই যেতে পারে, কিন্তু বিচারের অস্বচ্ছতার কথা আপনি বলছেন, সেটি যদি থাকেও, সেটি যদি মেনেও নেই আমরা যে হ্যাঁ বিচারের অস্বচ্ছতা আছে, কিন্তু মানে এই যে গুম, গুমের সাথে সম্পৃক্ততা, সেনা কর্মকর্তা যারা আসলে বিভিন্ন কমান্ডিং অথরিটির অধীনস্থ ছিলেন, তাদের এই যে সম্পৃক্ততা দেখা যাচ্ছে এবং সাবেক প্রধানমন্ত্রীটি সরাসরি আসামি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসামি, এটিকে আসলে আপনারা কিভাবে নেন? এটি আসলে আওয়ামী লীগের জন্য কতটা ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে বা ক্ষতিকর হচ্ছে কিনা?
এটা আওয়ামী লীগের কথা নয়, এটি হচ্ছে একজন মানুষ খুন হলে, একজন মানুষ অপঘাতে মৃত্যুবরণ করলে যারা এর সাথে দায়ী সেটা বিচার হওয়া দরকার। এটা আওয়ামী লীগের কথা বলছেন কেন? র্যাব তৈরি হয়েছে বিএনপির সময়, তারা যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং গুলো করেছে সেই বিচারের কথা বলবেন না?
হুম।
জেনারেল এরশাদের সময় গুলি করে লাল দিঘির ময়দানে একুশ জন বাইশ জন মানুষকে হত্যা করেছে, তার কথা বলবেন না?
হুম, নিশ্চয়ই।
একুশে অগস্ট গ্রেনেড হামলায় বিএনপির সময় একুশ জন মানুষকে আইবি রহমান সহ হত্যা করা হয়েছে, তাদের কথা বলবেন না?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আসলে অনেক হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, বলতে থাকলেই সারা প্রোগ্রাম জুড়ে বলতেই থাকতে হবে এটা ওটা হয়েছে হয়েছে হয়েছে, কিন্তু এই ঘটনাটা যদি আমি গুম নিয়ে জিজ্ঞাসা করি, হুম
অনেক হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেক না না প্রত্যেকটি প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার। আর একটি কথা আপনাকে বলি, সামরিক বাহিনীর যে বিচার হয়নি কথাটা কিন্তু একদম ঠিক নয়। একুশে অগস্ট গ্রেনেড হামলায় কিন্তু সামরিক বাহিনীর এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জড়িত ছিল, তাদের কিন্তু সেই সময় বিচার হয়েছে। আপনি যদি নারায়ণগঞ্জ হত্যাকাণ্ডের কথা মনে হয়ে থাকে, সাত হত্যা, যে কর্নেল দায়িত্ব ছিল তারও কিন্তু বিচার হয়েছে।
হুম
সুতরাং সামরিক বাহিনীর যে বিচার হয়নি, কেউ যে বিচারের ঊর্ধ্বে বা কারো ইনডেমনিটি আছে বা ইমিউনিটি আছে, কথাটা কিন্তু সত্যি নয়। বাংলাদেশের ইতিহাসে যদিও দেখা যায় এবারও এই ডক্টর ইউনূস সরকারও আহ পনেরোই জুলাই থেকে সম্ভবত আটই অগস্ট পর্যন্ত ইনডেমনিটি দিয়েছে, কিন্তু এই ইনডেমনিটির কোনো দাম নাই, বঙ্গবন্ধু হত্যাকারীরও দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে কিন্তু ফাঁসিতে ঝুলানো হয়েছে। সুতরাং সরকারে যারা থাকে নিজেদের দোষ ঢাকার জন্য, নিজেদের সমর্থককে সমর্থন করার জন্য তারা এই ধরনের ঘোষণা বা এই ধরনের আইন কানুন করার কিছুটা চেষ্টা করেন, কিন্তু পরবর্তীতে সেটা কখনোই টেকে না। এইটা একটা উদাহরণ হিসেবে থাকা দরকার বাংলাদেশে। যে কোনো অপরাধ যে কোনো সময় হোক না কেন তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যেমন ডক্টর ইউনূস সরকারের সময় একটু আগে বর্ণনা দিলাম কতজন মানুষ মারা গেছে, কত হাজার মহিলা রেপ হয়েছে, কত হাজার বালিকা ধর্ষণের শিকার হয়েছে, কতটা অবিচারে ডেভিল হান্টের নামে কতজনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, নিজের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য কত লোককে গ্রেপ্তার করা হয়েছে, এগুলোর প্রত্যেকটির হিসাব কিন্তু হবে। হয়তো এখন হবে না, কিন্তু হিসাব কিন্তু থেকে যায়।
ওই যে আমি বলছিলাম যে ক্ষমতা পরিবর্তন হলে হিসাব দিতে হয় সব সময়, মানে আপনাদের সময় ওই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলতো, এখনও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, যেই মানবাধিকার সংস্থাগুলো বলছে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা, যে কর্মসূচির উপর বা কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটি প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানাচ্ছে, তারাই এই গুম খুনের বিচার করার জন্য বা বিচারের প্রক্রিয়ার মধ্যে নেওয়ার জন্য আবার সাধুবাদও জানাচ্ছে ডক্টর ইউনূসকে। আপনি কি মানে এটি আপনি কি বলবেন, এই যে গুমের অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, এটিকে কি আপনারা স্বীকার করেন এই অভিযোগটা এবারে, বা আংশিক স্বীকার করেন নাকি একেবারে অস্বীকার করেন?
তার সাথে সাথে কিন্তু এটাও যোগ করেছে যে এই স্বীকার অস্বীকার আংশিক স্বীকারোক্তি, আমি এটাকে কোনোভাবেই গ্রহণযোগ্য বলতে পারি না। কারণ ধরেন কথার কথা দশজন মানুষ কোনো কারণে গুম হয়েছে, আমি যদি আংশিক স্বীকার করি সেটা মিথ্যা হবে। আমি যদি দশ জনই স্বীকার করি, আমি তো বিচারক নই, আমি তো এখন পর্যন্ত কোর্টে কেসটা হাজির করতে পারিনি, আমি তো সেটার কোনো রায় পাইনি, সুতরাং কিভাবে আমি তাদেরকে অপরাধী বলবো? কিংবা আমি যদি অস্বীকার করি, কেউ একজনও যদি গুম হয়ে থাকে, তাহলে তো সেটা আমার করা ঠিক হবে না।
জি, মানে বিচারের রায় হলে সেই রায় নিয়ে তো আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, কিন্তু মানে আপনারা মানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই সময় এটি আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা হয়েছে, তখনও আলোচনা হয়েছিল, গুমের শিকার সাংবাদিক তিনি তার অভিজ্ঞতার কথা বলেছেন, তখন কি আসলে আলোচনা হতো যে আসলে এইটা কোথা থেকে হচ্ছে, এরকমটা কেন হচ্ছে? কখনো এটা আপনাদের নিজেদের মধ্যে আলোচনা এসেছে যে বা আদৌ হচ্ছে কিনা?
আপনারা কিন্তু যদি, এমনকি আপনিও তো টিভি টক শো করতেন বাংলাদেশে সেই সময়টিতে, এবং আমরাও অংশগ্রহণ করেছি সেই সময়টিতে, আমরা কিন্তু বরাবরই সংখ্যা নিয়ে সোচ্চার ছিলাম, কিন্তু যেহেতু সংখ্যাধিক্য দেখাতো, কিন্তু জাতিসংঘের রিপোর্ট যেটি এসেছিল আটষট্টি জন বা তেহাত্তর জন, সেটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ কোনোদিন কোনো মন্তব্য করেনি আসলে, স্বীকার অস্বীকার কোনোটি করেনি।
হুম হুম
তবে যারা ফিরে এসছে, যারা যারা বিভিন্ন সময় দেশে বিদেশে পালিয়েছিল, তারা যখন ফিরে এসে সেটা প্রকাশ করার চেষ্টা করেছে। তবে আমি একটা কথা বলে রাখি, খুন, গুম যে কোনো সরকারের সময় হোক না কেন, যারা এর সাথে দায়ী জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এখন আওয়ামী লীগ যেহেতু একটু বেকায়দায় পড়ে আছে, হাতি তো একটু কাদায় পড়লে নাকি চামচিকেও লাথি দেওয়ার চেষ্টা করে, সেই অবস্থা হয়েছে। সুতরাং সবাই একটু কথাবার্তা বলছে, কিন্তু নিজেদের দিকটা কেউ কিন্তু এখন পর্যন্ত দেখছে না যে তাদের সময়টিতে কি হয়েছে।
এটা আবার হয়তো ক্ষমতা পরিবর্তন হলে তাদের দিকটা আবার আসবে, কিন্তু এখন যেহেতু আপনারা চামচিকার জায়গায় আসছেন, আপনাদের এই বিষয়গুলো জবাব দিতে বা আপনাদেরকে নিজেদেরকে ডিফেন্ড করে হলে দেখাতে হবে যে আপনারা আসলে করেছেন বা করেন নাই। সম্প্রতি আমরা দেখলাম মোহাম্মদ এ আরাফাত, তিনি
আমি বলেছি হাতি, হাতি কাদায় পড়লে চামচিকা আসে, আমি নিজেদের চামচিকা, আমি হাতি হিসাবে বলেছি।
আচ্ছা হাতি বলছেন, এখন চামচিকা লাথি মারছে, একটু লাথি আর কি, লাথিকেই ডিফেন্ড করতে হবে তাহলে, কিছু না কিছু তো ডিফেন্ড করতে হবে। মোহাম্মদ এ আরাফাত যেটি দেখছিলাম যে পনেরো জন দেশপ্রেমিক সেনাবাহিনীর কথা বলছেন, তারা জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তাদেরকে এখন মানে এই সাজার কথা যেটি হচ্ছে তিনি সেরকমভাবে বলছেন। এটি আপনারা কিভাবে মানে নিশ্চিত হয়ে যেতে পারেন বা আওয়ামী লীগ কিভাবে নিশ্চিত হয়ে যেতে পারে যে পনেরো জন, যেহেতু তারা গুমটাকে অস্বীকার করছে না যে গুম হয়েছে, কতজন হয়েছে সংখ্যা নিয়ে আপত্তির জায়গা থাকতে পারে, তাহলে এটি কিভাবে মানে একদম বলে দেওয়া যায় যে তারা দেশপ্রেমিক, তারা শুধুমাত্র জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করছে, তারা আসলে গুমের সাথে সম্পৃক্ত না?
এখন আমি এটাকে, আমি কিন্তু একটু আগে আমার বক্তব্যটাকে ক্লিয়ার করেছি। এখন উনি বলেছেন হয়তো উনি আমার সম্ভবত তারপরে এই ধরনের মন্তব্য করা সঠিক কিনা সেটা তার বিবেচনা করে দেখতে হবে। কারণ আমরা বিভিন্ন কারণে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য বিভিন্ন অপরাধের আসামিরা মুক্ত হয়ে যায়, কিংবা তারা সুবিধা পায়, কিংবা কারো সমর্থন পাওয়ার জন্য আমরা হয়তোবা একটা কথা বলে বসি, পরবর্তীতে সেই ধরনের কথা আমাদের বিপক্ষে চলে যায়। সুতরাং অবশ্যই যদি দলের পক্ষ থেকে বলা হয়, দলের পক্ষ থেকে যদি বলা হয় অবশ্যই বুঝে শুনে। আর ব্যক্তিগতভাবে যদি কেউ মন্তব্য করেন, এখন ব্যক্তিগত মন্তব্য হিসেবে সেটাকে নিতে হবে, সেটাকে গোষ্ঠীর মন্তব্য হিসেবে বলা সম্ভব।
হুম না, আমি দেখছিলাম আওয়ামী লীগের অফিসিয়াল